গ্রাহক ইন্টারনেট সেবায় যুক্ত হবেন তাদের পাঁচ জিবি ডেটা বিনামূল্যে দেওয়া হবে। এছাড়া প্রতিনিধিদের ব্যাখ্যা পেলে ফেইসবুক, টিকটক খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিমন্ত্রী বলেন, দেশে চোদ্দ কোটির বেশি গ্রাহক মোবাইল ইন্টারনেট সেবা গ্রহণ করেন। তবে গত সতেরো আঠারো জুলাই নিরাপত্তার স্বার্থে কিছু কিছু জায়গায় এই সেবা বন্ধ রাখা হয়। পরে আঠারো জুলাই মহাখালীর সার্ভার পুড়িয়ে দেওয়া হলে এই সেবা প্রায় দশ দিন বন্ধ থাকে। এ সময় কক্সবাজার সহ দেশের বিভিন্ন জায়গায় কেবল পুড়িয়ে ও কেটে ফেলা হয়। দুদিন পর সন্ত্রাসীদের উড়িয়ে দেওয়া সংযোগ বিচ্ছেদের পুরো খবর পাওয়া যায়। এ সময় শুধু কুয়াকাটা সাবমেরিন কেবলের সহায়তায় জরুরি সেবা চালু রাখা হয়। আন্তর্জাতিক যোগাযোগও সচল রাখা হয়। এখন সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে বলেও জানান জুনায়েদ আহমেদ পলক।
আজকে বিকাল তিনটায় মোবাইল ফোর জি নেটওয়ার্কটা আমরা পুনঃস্থাপন করবো ইনশাল্লাহ, এবং আমাদের গ্রাহকদের আসলে ক্ষতির বিষয়টি বিবেচনায় রেখে আমরা একটা সিদ্ধান্তে এসেছি যে তিন দিনের জন্য ফাইভ জিবি আমরা বোনাস হিসেবে প্রত্যেক গ্রাহককে দেব। যার হয়তো দুইশো এমবিপিএস ছিল সেও পাবে ফাইভ জিবি, আবার যার হয়তো ফাইভ জিবি সেভেন ডে ছিল প্যাকেজ, সেও তিন দিনের জন্য তারা ফাইভ জিবি বোনাস পাবে।